এই রাজবাড়ি গেট কোথায় আছে? বন্ধ করে দাও রাজবাড়ি গেট।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
জেলা সভাপতির সাথে কথা হয়েছে, ওনারা বলেছিল আজকে দিনটা লাইট থাকবে, তোমরা দোকানটা খুলবে, খুলে মালও গোছাবে প্লাস বিক্রি বাটা করবে। আমরা সেভাবে সমস্ত দোকানদার ভাইরা দোকান খুলেছি। খোলা মাত্রই পুলিশ এসে প্রথম রাস্তা দিয়ে শুরু করে, যার যেমন পেরেছে মাল তছনছ করেছে। আমরা তখন সবাই মিলে এলাম, এসে বললাম, বলার পরে বললাম, ওনারা বলে সব ব্যবস্থা হচ্ছে। আমরা প্রায় এক ঘন্টা অপেক্ষা করার পরে বললাম তাহলে আমরা ওই যে ইনচার্জ বললাম আমরা দোকানটা খুলি, আপনি ব্যবস্থা নেন। আপনার বলে দেন যে আমাদের দোকানটা গোছাতে দেওয়ার সময় দেওয়া হয়। আমাদের কালকে রাত্রি সাড়ে এগারোটার সময় দোকান পুলিশ অত্যাচার করে বন্ধ করে দিয়েছে। তাহলে রাত্রে গোছাতে দেবে না, দিনের বেলা গোছাতে দেবে না, আমরা গোছাবো কখন মালটা? মালটা গোছানো আমাদের পর্দা যদি না খুলি, আমাদের এইটুকু জায়গা দেওয়া হয়, তার ভিতরে মাল আছে, খাবার জিনিস আছে, সব কিছু আছে, তাহলে মালটা গোছাবো কী করে? আমাকে বাইরের সুযোগ দিতে হবে, সেই সুযোগটা ওনারা দেবে না। আমরা গিয়ে ওটা বলতে গেলাম যে আমরা পৌরসভার কথা অনুযায়ী দোকানটা খুলে মাল গোছাচ্ছি। আমাকে রাফ ভাষায় মা অলরেডি মা তুলে গালাগাল দিয়ে বললো, তুই এখানে নেতাগিরি করতে এসছিস, চল থানায়। আমাকে প্লাস আরেকজন আরেক ভাই ছিল, এই দুজন মিলে বলতে গেছিলাম। আমরা দুজন না, আরও অনেকে ছিল, আমরা দুজন, সবাই তো কথা বললে শোনা যায় না, আমরা দুজন কথা বলতে গেছিলাম। আমার দুজনকে পারলে হেঁচড়াতে নিয়ে যাওয়ার কথা, নিয়ে যাওয়ার মতন পরিস্থিতি
আপনাদের তো একটা দাবি ছিল আগাগোড়ায় যে মেলা দুদিন বা তিন দিন চার দিন বাড়ানো হয়, এরপরে কি প্রশাসনের সাথে এই নিয়ে কোনো কথা হয়েছিল?
দাবি ছিল আমাদের তিন দিন আলাদা। হ্যাঁ, প্রশাসনের কালকে মিটিং হয়েছে, কালকে মিটিং হয়েছে, কালকেই কালকে চেয়ারম্যান চেয়ারম্যান সাহেব প্লাস জেলা সভাপতি দুজনেই উপস্থিত ছিলেন, আদারওয়াইজ আদার্স কাউন্সিলররা ছিল।
আরে চেয়ারম্যান বাবু কালকে সব কিছুই করে দিয়েছে।
সবার সামনে সর্বসম্মতিভাবে কথা হয়েছে যে আমাদের কালকে দোকানটা খুলতে দেবে, লাইটটা দিয়ে দেখুন, আপনি গিয়ে দেখুন লাইট খোলেনি, কিন্তু যদি আমাদের মেলা করতে না দেয় তাহলে লাইট কাটবে আগে, হিসাব মতন। তাই আমরা পৌরসভা মেলা করি তো লাইট কেটে দেবে, লাইট না করলে দোকানদার দোকান খুলতে হবে না। লাইটটা রেখেছে আমাদের দোকানদারি করার জন্য, দোকানদারি করবে প্লাস মাল গোছাবে, সেটা করতে দেওয়া হচ্ছে না। যখন আমি আপনাকে একটা কথা দিলাম তাহলে আমি সেই প্রিপারেশান নেবো তো। যদি উনি প্রশাসনের সাথে কথা না বলে নিজের মধ্যে, তাহলে নিজেকে দাঁড়াতে হবে মাঠে।
মানে এখন কি যাচ্ছেন?
আমরা চাইছি আমাদের দোকানটা খুলতে দেওয়া হোক। আমরা যা যদি পাবলিক না আসে, আমাদের আমাদের কোনো দোকান দাঁড়িয়ে করার ইচ্ছা নেই, পাবলিককে বন্ধ করে দিক, আমরা দোকানটা সুষ্ঠুভাবে মাল গোছাই। এবার দোকানটা খুলে মাল গোছাবো, এই পাবলিক এসে এই মাল টানবে, ওই মাল টানবে, সেটা তো করা যাবে না। আর দোকানদারকে আমরা আমরা কাস্টমারকে বলবো না, আমরা কাস্টমারকে বলবো না যান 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 বলতে হবে না। কেন? আমরা তো কাস্টমার কাস্টমার আমাদের কাছে লক্ষ্মী, আমরা ওদের তাড়াবো না। আমরা প্রশাসনের কাছে বিনীত নিবেদন করছি আমাদের দোকান খুলতে দিতে হবে না, আমরা পাবলিকটা আটকান, যাতে কোনো মাঠে পাবলিক না ঢোকে।
আপনার নাম?
আমার নাম পিন্টু দাস।
পিন্টু দাস।
এই রাজবাড়ি গেট কোথায় আছে? বন্ধ করে দাও রাজবাড়ি গেট।
এই ঢুকতো স্যারের সঙ্গে, ঢুকতো ভিতরে, ভিতর ঢুকতো।
ডিউটি করতে এসেছি আমরা, অর্ডার দেওয়ার কেউ নয়, আমাদের সুপারের অর্ডার কাজ করছি। চলো চলো। এ ভাই, অত বোঝাতে হবে না কাকে বন্ধ করতে হবে, যেটা আমাদের কিভাবে কাজ করবো আমরা করে নেবো, ঠিক আছে? আমাদের কাজ আপনাদের শেখাতে হবে না, আমাদের কাজ আপনাদের শেখাতে হবে না, আমরা আমাদের ডিউটি করছি।
এই চলুন চলুন চলুন।
দোকান আছে কোনটা? হ্যাঁ, দোকানকে আবার তোমার। আরে ভাই, তুমি নবা বলে তো আমাদের কিছু করার নেই। কি আছে তোমাদের? তুমি কি আছে? মিডিয়া আছে? তুমি নবা বলে তো আমাদের কিছু করার নেই। এ ভাই, তুমি আমার কথা শোনো। তোমাকে কটা পর্যন্ত টাইম দেওয়া হয়েছিল? কদিন ধরে অ্যানাউন্স হয়েছিল, কালকে আবার অ্যানাউন্স হয়েছে, কালকে বলে যাওয়া হয়েছে। কেন মাল গুটাননি এখনো? গুটাচ্ছি কে? কেন গুটানি সেটা বলেন। গভর্নমেন্ট অর্ডার কেন ভায়োলেশন করছেন?
কেন উচিত হবে? আপনাদেরও খারাপ লাগছে, কিন্তু কি হলো? আমার মামা, তোমার মামা, আমরা গালাগাল করছি তো, মুখের ভাষা খারাপ হয়েছে।